ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য নয় ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বৃশ্চিক রাশির বন্ধুদের বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের শর্ট ভিডিও দেখেছেন, বড় ভিডিওটাও দিয়ে দেওয়া হয়েছে। সময়ের সাথে সাথে প্রত্যেক মাসে আপনার কেমন ফল যেতে পারে তার বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, নোট ডাউন করে রাখবেন, সারা বছরটা আপনার কাজে লাগবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ভালো করে নোট করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিন নবম এবং দশম ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। দুটো বাইশ মিনিট পর্যন্ত চন্দ্রদেব অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র দিয়ে যাবে, তারপরে কেতুর নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে। পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে আপনাদের ক্ষেত্রে। আর বুধদেবের নক্ষত্র দিয়ে যেহেতু যাচ্ছে, বুধ আজকের দিনে সিক্সটি ওয়ান পার্সেন্টাইল নিয়ে বসে আছে, অত্যন্ত ভালো। আর বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে অধিপতি গ্রহ যেটা হচ্ছে মঙ্গলদেব, মঙ্গলদেব একটু ড্যামেজ হয়ে আছে। মঙ্গলদেব আজকের দিনটায় কত পার্সেন্ট নিয়ে আছে? আজকের দিনে মঙ্গলদেব থার্টি এইট পার্সেন্টাইল নিয়ে বসে আছে, কিন্তু এখানেতে কম্বাস্ট হয়ে আছে, মৃত্যু সম অবস্থায় বসে আছে, তাই সেখানে একটু আপনাদের সতর্ক থাকতে হবে। বাদবাকি গ্রহগুলো আপনাদের ক্ষেত্রে কিছুটা পজিটিভ আছে, যেমন Rabidev ninety nine percent, Chandradev seventy nine percent, Budhdev sixty one percent, যেটা আগেই আলোচনা করেছি, বৃহস্পতিদেব থার্টি সিক্স, শুক্রদেব ফর্টি সিক্স এবং শনিদেব সেভেন্টি নাইন পার্সেন্টাইল নিয়ে বসে আছে। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে তার উপর ডিপেন্ড করছে। এই যে পাওয়ারগুলো পাচ্ছেন, ওখানেও আজকের দিনে এত পাওয়ার আছে, আর ওখানেতে যদি আপনার ভালো থাকে এই গ্রহগুলো এবং যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে যাচ্ছেন, আজকের দিনে ভালো ফলগুলো মিলবে, খারাপ থাকলে খারাপ ফলগুলো, যদি নিউট্রাল থাকে নিউট্রাল হবে। আজকের দিনে রোপা রেটিংয়ের ক্ষেত্রে বৃশ্চিক রাশি সিক্স পয়েন্ট জিরো নাইন নিয়ে এগোচ্ছেন, অর্থাৎ সেক্ষেত্রে পজিটিভ দেখাচ্ছে। মোটের উপরে পজিটিভ ভাইব্রেশন আপনাদের বেশি থাকবে। কিন্তু স্বাস্থ্যের দিকটা যদি দেখা যায়, সেক্ষেত্রে আপনার যে মঙ্গলের যে প্রবলেমটা আছে তার জন্য আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, জ্বর, সর্দি, কাশি হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে শরীর দুর্বল হতে পারে। আজকের দিনটায় উচ্চ ঝুঁকিপূর্ণ কাজকর্ম করবেন না, উঁচুতে উঠে কোনো কাজকর্ম করতে যাবেন না।
হাই ব্লাড প্রেশার থাকলে, মাইগ্রেন থাকলে একটু সমস্যা দেখা দিতে পারে, খেয়াল রাখবেন। আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন, ধারালো যন্ত্রপাতি এবং ভারী যন্ত্রপাতি থেকে সতর্ক থাকবেন। আজকের দিনে গাড়ি চালানোর ক্ষেত্রে সর্বাধিক সতর্ক সতর্কতা অবলম্বন করবেন। কেন? মঙ্গলদেব হচ্ছে আপনার কম্বাস্ট হয়ে আছে এবং মৃত্যু সম অবস্থায় আছে, মাথায় রেখে চলবেন, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনার জীবন, তার সঙ্গে অন্যান্য অনেকগুলো জীবন, আপনার পরিবার জড়িত আছে, তাই সতর্কতা ভীষণ দরকার। রাগকে নিয়ন্ত্রণ করুন, সরাসরি স্বাস্থ্যের উপরে ক্ষতি আসতে পারে, খেয়াল রেখে চলবেন। শিক্ষার জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় অষ্টক বর্গের কম পয়েন্ট আছে ভাই। আজকের দিনে মোবাইল গেম নিয়ে আসক্তি হয়ে গিয়ে আপনি লেখাপড়া বানচাল করে ফেললেন, তো এটা করতে যাবেন না। এক একটা দিন আপনার ক্ষেত্রে মূল্যবান, তাই পড়াশোনার দিকে মনোযোগ দিন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা প্রচুর ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে। যারা পিএইচডি করছেন, যারা ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করে পড়াশোনা করছেন, দর্শন বা যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করুন না কেন, আজকের দিনে শিক্ষকদের সহযোগিতা পাবেন এবং সাফল্যের জয়গান গাইবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা শক্তিশালী জায়গা তৈরি হয়েছে, ধনযোগ তৈরি হয়ে আছে, আর্থিকভাবে ভালো ফল পাবেন। পুষ্করাংশ পাচ্ছে বুধ, সেক্ষেত্রে নিজের বুদ্ধি খাটিয়ে আজকের দিনে আয়ের পথ বের করতে যাচ্ছেন, সাফল্য পাবেন। তবে অষ্টবর্গের টোয়েন্টি ওয়ান ডট কম থাকার জন্য আপনার ক্ষেত্রে খরচ খরচা প্রবল হতে পারে, সঞ্চয় কঠিন হয়ে যেতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা নাইনটি নাইন পার্সেন্টাইল নিয়ে একটু রবিদেব এগোচ্ছে, তো সভাপতি আপনার ক্ষেত্রে ভালো, প্রভাব প্রতিপত্তি বাড়বে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে সহযোগিতা পেতে যাচ্ছেন, আপনার নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে। আর কেতু কিন্তু হঠাৎ করে আপনার কাজের ধরনের পরিবর্তন করে দিতে পারে, তার ফলে একটু একটু আপনাকে টলমটল অবস্থা হলো। আমি বলবো পজিটিভ জায়গা তৈরি হবে। সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ, পদোন্নতির যোগ, কথাবার্তা এগোতে পারে, ভালো ফল পাবেন বলে মনে করছি। ব্যবসায়িক জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে মতবিরোধ হতে পারে, ইগো প্রবলেম আসতে পারে, সেই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে আপনাদের। শুক্র রবির কম্বিনেশন ইগোয়েস্টিক প্রবলেম তৈরি করে দেয়। আর বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনে একটু সতর্কতার দরকার আছে, কেন অষ্টক বর্গের দুর্বল জায়গা, ভ্যালুটা কম আছে, তাই আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা রাখার দরকার আছে। বিদেশি ক্ষেত্র থেকে বা দূরে কোনো বসবাস করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। পঞ্চম বা আপনার দাম্পত্য প্রেম প্রীতির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ধীরে ধীরে উন্নতির যোগ থাকছে। সঙ্গীর সঙ্গে দূরত্ব বজায় রাখা বজায় থাকতে পারে আজকের দিনটায়, শীতলতা থাকতে পারে, তবে আজকের দিনে হোমজিক্যালি কোনো ডিসিশন নিতে যাবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় তীব্র আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, তবে সংঘাতের জায়গাটাও তৈরি হতে যাচ্ছে, হয়তো তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন মঙ্গল দোষের জন্য। তাই ঝগড়াঝাটি যদি থাক, মানে আপনার ন্যাটাল ছকে যদি মঙ্গল দোষ থাকে ভীষণ সতর্ক হয়ে থাকবেন, মানে দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে আছেন আর মঙ্গল দোষও আছে, তাহলে তো একদম সতর্ক থাকতে হবে। চুলোচুলি লাটালাটি ফাটাফাটি হবে, আপনি উত্তর দিকে থাকবেন, উনি দক্ষিণ দিকে থাকবেন। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে দুশ্চিন্তা সামান্য থাকলেও থাকতে পারে, যেদি মনোভাব থাকবে তার বিব্রত হতে পারেন আপনি, কিন্তু রাগ করতে যাবেন না, আপনাকে একটু শান্ত মেজাজে তাকে বোঝাতে হবে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে গজকেশরী যোগ, ধর্মীয় স্থানে ভ্রমণ আজকের দিনে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে এবং ভ্রমণের মাধ্যমে আপনি সাফল্য পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের সেরা দিন হতে যাচ্ছে। সাহস বাড়বে আপনার, আটকে থাকা অর্থ পেয়ে যেতে পারেন, কাজের জায়গাটায় ভালো ফল পেতে যাচ্ছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিষণ্ণতা জাগতে পারে কিছুটা, ধীর গতিতে কাজ সম্পন্ন হবে, ধৈর্য ধরলে দিনের শেষে সাফল্য পাবেন। পুরানো বন্ধুত্বের সঙ্গে বন্ধুর সাথে সাক্ষাৎ হতে পারে, আজকের দিনে সাফল্য পাবেন। আর জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে একাধিক বুদ্ধ পুষ্কাংশ পেয়েছে, বুদ্ধিমত্তা কাজে লাগান, কৌশল কাজে লাগান, শত্রুরা পরাজিত হবে এবং ব্যবসায়িক ডিলের মাধ্যমে ফাইনাল একটা জায়গা সুখবর পেতে যাচ্ছেন, সাফল্য পেতে যাচ্ছেন। আজকের দিনে হলুদ রং, মেরুন এবং সোনালি রং ব্যবহার করুন। তিন নয় সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সাতটা তিরিশ মিনিট থেকে নটা সকালবেলা এবং দুপুরবেলা বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত গোল্ডেন টাইম হতে যাচ্ছে। তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করবেন না আজকের দিনে। হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে অর্ঘ্য জল জল অর্ঘ্য দান করুন, অর্ঘ্য দিন এবং মন্ত্র জপ করুন, সূর্য মন্ত্র জপ করুন, ভালো হবে। বৃশ্চিক রাশির অ্যাকচুয়ালি বন্ধুদের ক্ষেত্রে ভাগ্যের জোরে টিকে থাকার দিন হতে যাচ্ছে আজকের দিনটা। গজকেশরী যোগ আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। যদিও বা মঙ্গল দুর্বল, তাই শারীরিক ঝুঁকি এবং মানসিক অস্থিরতা কিছুটা থাকবে, কিন্তু নিজে শান্ত থাকলে দিনটা আপনার কাছে ভালোই যাবে বলে মনে করছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে দিন, সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বৃশ্চিক রাশির দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফলের বড় ভিডিওটা সময়ের সাথে সাথে কেমন চলতে হবে সে সম্পর্কে বিস্তারিত নিয়ে অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, আপনারা দেখবেন, কাজে লাগাবেন, নোট ডাউন করবেন, সারা বছর ধরে আপনার কাজে লাগবে, নিশ্চিতভাবেই সাফল্য পাবেন, নিশ্চিতভাবেই আপনার কাজে লাগবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।